এই যে মুরগির মামলাটা কিন্তু উইঠা গেল গা বড় ভাই। এই মুরগির মামলাটা আজকে আমি নিজে কাটুম। এটা কেমনে ধরুম? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ডরি করে। যাই হোক, বাইরে ভাই ধরতে পারতাছি না ভাই, কি দা ধরুম এটা? ধইরা দেন দি উস্তাদ। এই লও, আজকে কাটাকাটির দায়িত্বে কে আছে জানেন? আমি নিজেই, Nadim ভাই। তোমরা তো ভাই বেরাদার অনেক ভালোবাসো। এই দেখো, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এক পোস, দুই পোস। আমার নাম কি? আমার নাম Nadim। আমার বাড়ি কই? আমার বাড়ি ঢাকা দোহার। আমি থাকি কই? কেরানীগঞ্জ। এই পোস আর পোস, এই পোস আর পোস। দেখো ভাই বেরাদার, বোটটি পোস দিয়া দিছি। আর মামলাটা কি কদি আজকে? আজকে হইছে ডিম দিয়া এবং মুরগি দিয়া বিশাল একটা মামলা। তোমরা যারা যারা ভাই বেরাদার ভিডিও দেখো, আমি কিন্তু অনেক মোটা হয়ে গেছি তোমার লিগা খাইতে খাইতে। খালি কয়েকটা মামলা দেন, আর এই যে মামলা দিয়া দেই, আর খালি খাই আর মোটা হই। আর যারা যারা ফুড ব্লগিং করে, এরকম মোটা হওয়া উচিত, নাহলে আন্তাজি উন্তাজি খাইয়া খালি কইেন না ভালো হইছে, ভালো হইছে। এই জিনিসটা খুব বিরক্ত লাগে, যা খায় তাই কয় ভালো হইছে, এটা কোনো কথা? এক জায়গায় গেলে চারটা খাবার লইলে চারটা ভালো লাগে, দেখি কি 20টা আইটেম লয়, লয়া কয় কি সব খায়, মানে পইরা জায়গা ভিডিওর ভিতরে ভাই, এটা কোন ধরনের কথা? খাবার খায় মানুষ পইরা যায়। যাক, এটা হচ্ছে সব টেকার পাওয়ার। আর আহো ভাই বাদারে খাই আমি দেখাই, আমি খাই পইরা যাই না, কোনো কারণ খাই পইরা যাই না। চলে আসো ভিতরে।